जर्सी नंबर नाइन कप्तान मास्टर शाहीन अपना होम ग्राउंड में
একটু জোর করে হাততালি তরুণ দলের জন্য।
ये शोर मचेगा। जर्सी नंबर नाइन शाहीन के जूम করে দেখাচ্ছে মাঠের মধ্যে ওয়ার্ম আপ করছেন শাহিন কাপ্তান। दोनों टीम आमने सामने फिर एक बार इसी मैदान में अपना जलवा दिखाते हुए। সকলে লাইভ কমেন্ট্রি যারা অবশ্যই দেখে নিজেদের টাইমলাইনে।
আস্তে আস্তে আস্তে
কালকে যাব সম্ভবত। বাংলার মিনি
কোনো দিকে কাচতে পারবে না, বললাম না যেখানে আছে
আপাতত দুটি চ্যানেল আছে আমার দাদা অত্যন্ত প্রিয়, আপনাদের সকলের প্রিয় খেলার সংবাদ মিনি ফুটবল, মিনি ফুটবল আঙিনায় দারুণভাবে লাইভ টেলিকাস্ট করে।
কোনো বিবেক ছিল।
ইতিমধ্যে মিনি ফুটবল আঙিনায় দারুণভাবে রেখা দিচ্ছে খেলার সংবাদ মিনি ফুটবল।
mini football
আর আমি বর্তমানে রয়েছি খেলা প্রতিবেদন লাইভ অন এক্সক্লুসিভ খেলা প্রতিবেদন পেজ থেকে।
দাঁড়াও, সময় দিতে হবে তো, আমি তো এই শুরু করলাম। ও একজন করলেই হবে,
মাঠের মধ্যে শপথ গ্রহণ চলছে। স্বপ্ন দেখা রাজকন্যা টিম স্ক্রিনে ডান প্রান্তে অরেঞ্জ কালার জার্সি কম্বিনেশনে, অপরদিকে আপাতত জার্সি চেঞ্জ হচ্ছে স্কিল মাস্টার শাহিন আক্তার কাইফ সামিম রাজীব সম্ভবত মাঠের মধ্যে অবস্থান করছেন।
এক দুজন বললে ভালো লাগবে, যে কোনো একজন বলছে করবে। ও সাউন্ড আমার পেজ আসছে, আসবে না দুটো লোক, ওই জন্য দুটো করলে সবসময় দুটো দুদিকে থাকে,
শাহিন অন ফায়ার একদম।
ওরাও বকছে।
দাদা ভাই লন্ডন থেকে দেখছেন, প্রবাসী ভাইদের সকলকে জানাই অবিরাম ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দারুণভাবে দেশের অর্থনীতিতে প্রভাব করে, কন্ট্রিবিউট করেন।
ওর পাশাপাশি দেখো কমেন্ট করছে লন্ডন থেকে দেখছি, তুমি কমেন্ট করছো আমি লন্ডন থেকে দেখছি।
এর পরের খেলা অঙ্কুরহাটি মিয়া ভাই বনাম আলিয়া ডট কম, সকলে রেডি থাকবে।
টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ শুরু হচ্ছে, আপাতত তিন নম্বর ম্যাচটি পেন্ডিং আছে।
অঙ্কুরহাটি মিয়া ভাই বনাম আলিয়া ডট কম।
শপথ বাক্য পাঠ চলছে
কি হবে তোমার খেলে?
কাইফ।
একটু পোস্টে ঘুরে দাও, পোস্টে ঘুরে দাও। হাত দিও না।
কালকে শাহিনটা যাবে চলে
এখন গোল কি খেলবে বলেছে ফাইভ সাইডে।
টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ টান টান উত্তেজনার মধ্যে দিয়ে।
শুরু হচ্ছে টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ, চিত্তাকর্ষক ম্যাচ হতে চলেছে। একদিকে আছে সাইন আক্তার ব্রিগেড, অপরদিকে আছে বলাই ব্রিগেড। এদেরও তো গলি নেই, ও গলি খেলে নাকি? স্বপ্ন দেখা রাজকন্যা হাওড়া,
ওরা এইদিকে
বলাই ওই ছেলের নাম বলাই, জানো ভালো খেলে।
লাইভ সম্প্রচারী শেয়ার করুন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে।
দুনিয়ার ছেলে তো সব দেখবে, এরা খেল দু খেলাটা দেখবে, প্রত্যেকজনের পায়ে পায়ে চলে যাবে।
শুরু হবে মহাযুদ্ধ। একদিকে অরেঞ্জ জার্সি কম্বিনেশন,
ওটি ধন্যবাদ দাদা, সাজেশনটা দেওয়ার জন্য ধন্যবাদ।
দেখার আগ্রহ।
শুনে না শুনে না, পাশে হচ্ছে, শুনে না,
একবার इसी मैदान में अपना जलवा दिखाने पूरा रात कायम कर
পিছনে লাগার আর জায়গা পাও নেই। অভি তোমার মুখ থেকে শুনবো আমি, দাঁড়াও যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সাইনকে নিয়ে
শুরু হচ্ছে টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ। এই ছোটন আসতে পারো।
আপাতত গোলরক্ষক হিসেবে আক্তার দা আসে, গোলরক্ষক হিসেবে আক্তার দা দায়িত্ব পালন করছেন। টাচ নিচ্ছেন কাইফ আক্তারকে উদ্দেশ্য করে।
আক্তার দা, দাদা শট, প্রথম শট,
চকিত শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। বাসুলিয়া স্বপ্ন সন্ধান দারুণ একটা টুর্নামেন্ট করে, সেখান থেকে দেখছেন সকলেই জানেন
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা অনুষ্ঠিত হচ্ছে আপাতত।
বাসুলিয়া স্বপ্ন সন্ধান।
একদিকে আছে, অবশ্যই আমিও তাই বাঙালি ভালোবাসি।
কালাম নেই, কালাম নেই। শূন্য শূন্য সবেমাত্র খেলা শুরু।
রাহুল বলো কেমন আছো বলো?
বাইরে গেল,
টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
গোলরক্ষক হিসেবে আক্তার দা।
হ্যালো, এই তো যেখানে ইয়েটা আছে, লাইনম্যান আছে তার নিচে।
দারুণ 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 কাইফ আক্তার চকিত শট
মাঠের ধারে।
একটু জুম কমাতে হবে, নাহলে আসবে না।
লাইভ সম্প্রচার শেয়ার করুন।
এই দেখো, তুমি কোথায় আছো দেখি?
জার্সি নাম্বার সিক্সটিন স্বপ্ন দেখার রাজকন্যা, দারুণ ফরওয়ার্ড পাস,
হ্যাঁ বাবুল্লা কেমন আছো বলো?
হ্যাঁ, এই পাশে আছে,
ফুল নাইট দাদা,
জার্সি নাম্বার এইট
এই পারে আছে, দেখতে পেয়েছি।
কেমন আছো বলো?
এপারে, এপারে, ওপারে আছে তো, এপারে আছে।
আমাদের সঙ্গে যুক্ত হয়েছে এভা টিভি কর্ণধার বাবুল্লা।
আগে দেখি
ছোট আছে, ছোট তিন নম্বর খেলা ছিল, বাট পেন্ডিং আছে ওটা আপাতত। আক্তার দাকে পাস, দারুণ পাস, সাইন
কোরিয়াতে যাবে না দাদা, কোরিয়াতে শাহিন কোরিয়াতে বসার সুযোগ করে দেবে বলো, তাহলে যাচ্ছি। ইউটিউব শাহিন
কোরিয়া।
রিজিবুল ব্রিগেড নেই, বিপজ্জনক ফাউলের ফ্রি কিক আসছে টিম তরুণ দলের অনুকূলে।
ছোট নেই,
শাহিন আক্তার কাইম ছোট করে পাস, জার্সি নাম্বার সিক্স সরাসরি রাখবেন, সরাসরি মাঠের বাইরে গেল, তুলে খেলেছেন বাইরে গোল কিক আসবে।
সেটাই সেটাই আমিও বুঝতে পারছি না। দেখা দেখো প্রশান্ত দাস ঠিক আছে তো আপাতত। বেশি জুম করলে অনেক ছাদ থেকে, ছাদের উপর থেকে হচ্ছে, বল পজিশন আসা যাবে না, বল বেরিয়ে যাবে, ক্যামেরা যাবে তারপরে।
লাইভ সম্প্রচারী শেয়ার করুন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে। একদম একদম আমি বাসুলিয়া স্বপ্ন সন্ধান ক্লাব আমন্ত্রণ জানালে যাব না,
ও যে মারছে কি গো, নাম কি গো?
কালকে আপাতত নন্দীগ্রাম Jersey number six skill master Shahin নিয়ন্ত্রণে রেখেছেন।
হ্যাঁ, Rahul on fire, sign
Local hero
full night, ঠান্ডাতে বুঝতেই পারছো না।
लीजिए फिर एक बार हाई फायर रिफ्लेक्शन
দারুণ শট, ন নম্বর যাচ্ছি, রাজ স্বপ্ন দেখা রাজকন্যা, দারুণ সুযোগ।
নিয়ন্ত্রণে রেখেছেন, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
ওর ও ব্যান্ডেজটা খুলে গেছে, ওই জন্য ফাঁসা হলো না। ব্যান্ডেজটা খুলে গেছে, দেখো মাঝে
যারা বল কুড়োবার দায়িত্বে আছো একটা টর্চ লাইট নিয়ে চলে যাও,
মানে বল বলও গেছে, ব্যান্ডেজও খুলেছে।
যারা বল কুড়োবার দায়িত্বে আছো। এর পরবর্তী খেলা অঙ্কুরহাটি মিয়া ভাই এবং আলিয়া ডট কম, আপনারা রেডি থাকবেন।
আহ কোথায় যাবো গো অভিদা, কোথায় যাবো? বাংলার মিনি ফুটবল সঙ্গে আছে অবশ্যই। অবশ্যই প্রচন্ড শীত, ঠান্ডা হয়ে শরীর খারাপ করে গেছে আমার পুরো, কথা শুনেই বুঝতে পারছো শরীর প্রচুর অসুস্থ।
গোল কিক আসছে টিম তরুণ দলের অনুকূলে,
তোমার ভাই বসে আছে ছোটন, মফি মফি মেসেজ করছে, ছোটন ছোটন দেখাবো।
ভূমিকা পালন করছে সাদা জার্সি পরে বারো আখতার স্কিল মাস্টার শাহিন।
আক্তার থেকে সাইন, রেফারি মশাই বিধিভঙ্গের বাঁশি।
ম্যাচ অফিসারের প্রশংসা করতে হয়, বাধা দেওয়া হয়েছিল শাহিনকে, আমাদের অবৈধ বাধা, যার ফলে কর্নার কিকে যাচ্ছে।
কলু নেই, কলু আপাতত এসে পৌঁছায়নি। দেখা যাক কোয়ার্টার যদি এই ম্যাচ যেতে আক্তাররা তাহলে কোয়ার্টার থেকে হয়তো ঢুকবে সম্ভবত।
পানি আট নম্বর জার্সি বিট্টু আর সময় দেওয়ার জন্য thank you. Jersey number
কোথায় মারলেন বল?
সরাসরি মাঠের বাইরে গেল।
খেলাটা হচ্ছে জগদীশপুরে খেলা হচ্ছে, জগদীশপুর। আর একজন যদি কলু কলু যদি এসে যেত তাহলে ম্যাচটা জমে যেত।
বিদ্যুৎ থ্রোইন করছেন, সামনে দেখা রাজকন্যা বিদ্যুৎ থ্রোইন করছেন।
খেলাটা হচ্ছে জগদীশপুরে খেলাটা হচ্ছে।
গোলরক্ষককে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে।
বলাই
দারুণ ফরওয়ার্ড পাস ছিল, কাইফ ওখানে ছাড়বার পাত্র নয়, নিয়ন্ত্রণে রেখেছেন।
কাইফ, দারুণ সুযোগ।
সানি গোল আসতে পারে, আক্তার ছাড়বার পাত্র নয়, পজিশনে দারুণ ব্লকিং ওখানে আক্তার দা জায়গা নেই।
আক্তার, দারুণ ব্লক আক্তারের, দারুণ সুযোগ আসছে। হ্যাঁ, ওই জন্য তো মিস হচ্ছে।
যত সময়ের খেলা সম্ভবত
ফুটবলের মুভটা নিতে গেলে এখানে তো হবে না।
বিপজ্জনক এরিয়া থেকে ভালোভাবে ঝুঁকি যাচ্ছে, করছেন আক্তার, মিস্টার সালমানি আপনার জলবা দিখাতে হুয়ে।
ফুটবলের হ্যাঁ রেজাল্ট আপাতত শূন্য শূন্য, গোল আসেনি।
ভালো আছি শুভঙ্কর মন্ডল, তুমি ভালো আছো?
কাইফ, নামটা কি ওর? নামটা কি গো
আচ্ছা কন্ট্যাক্ট করবেন কি ওয়াইজাবু?
যে মারলো? পাপাই,
বাপ্পাই বাপ্পাই
বাপ্পাই। আচ্ছা, অবশ্যই বাবুল্লাই প্রথম যে দেখিয়েছে যে মিনি ফুটবল লাইভ হয়, সেই জন্য বাবুল্লাহকে অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে। এবার টিভি বাবুল্লাহ, মিনি ফুটবলে যে লাইভ করা যায় মোবাইল দিয়ে সেটা দেখিয়েছে প্রথম বাবুল্লাই।
নিয়ন্ত্রণে রেখেছেন,
আবার সুযোগ, দারুণ সুযোগ।
ব্লকিং ওখানে
সাইন, সুবর্ণ সুযোগ এসে গিয়েছিল, মিস হলো। কলু বিবেক এই সাইনদের সঙ্গে খেলার কথা ছিল, বাট এসে পৌঁছাতে পারেনি।
अपना नियंत्रण में रखा था, बैक पास किया अपने टीममेट के लिए, काइफ के लिए। अख्तर स्किल मास्टर शाहीन
তোমার সন্টু মানা সাইডে আছে, শরীর অসুস্থ, দুজনেরই শরীর অসুস্থ, জ্বর হয়েছে সন্টু মানা। খেলাটা হচ্ছে জগদীশপুর। আসবে আসবে, পরের ম্যাচ থেকে আসবে সম্ভবত।
স্কোর শূন্য শূন্য, স্কিল মাস্টার শাহিন নিয়ন্ত্রণে রেখেছেন।
সাইন, সাইন, এখনো সাইন, আবারও সাইন।
ও দারুণ টাচ ওখানে, সতীর্থকে উদ্দেশ্য করে দারুণ ফরওয়ার্ড পাস ছিল, মাঠের বাইরে গেল।
বাপ্পাইদা দারুণ বল রেখেছিল।
তখন লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে। ইউটিউব স্টাইল মেসেঞ্জারে নক করুন, আমি দিয়ে দেবো, মেসেঞ্জারে কাল দিয়ে দিচ্ছি, খেলা শেষে দিয়ে দেবো। আবারও শাহিন নিয়ন্ত্রণ হারিয়ে
সাইন দারুণ বল রেখেছিল, নিয়ন্ত্রণ রাখতে পারেনি। ওখানে ওইরকমই হবে, কিচ্ছু করার নেই।
তখন তার নাই, ভালো আছে, ভালো আছে সানিয়া। সম্ভবত ওখান থেকে
কি বলছো দাদা, মিনি ফুটবল ও ক্রিকেটের কমেন্টই?
লাইভ ছিল না, তাই লাইভ নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা,
স্কোর শূন্য শূন্য।
কেন ভালো লাগছে না? গোল হয়নি আপাতত, গোল আছে, গোল আসেনি। সুব্রত তোতন বাপ্পা নেই দাদা।
ইউটিউব সাহিল ভাই মেসেঞ্জারে নক করে দাও।
বর্ষা মন্ডল,
মাসুদ ইউটিউব ডিফেন্ডারের নাম রাজ, thank
বলাই, কাই
রেখেছেন। দারুণ ফরওয়ার্ড পাস,
কোথায় মারলেন বল? দারুণ বল পাচ্ছেন কিন্তু রাখতে পারছেন না। বড় টিমের সঙ্গে পড়ে গেছে না, সেটিং করতে পারছে না। আমার নেই, আমার নেই, মাসুদ নেই।
বাইরে গেল রাজেন
ফোন সুইচ অফ করে, তাই তো?
সুইচ অফ করতে যে ফোন খাইতে পারবে।
কি দরকার আছে?
একটু
ঘন্টায় হেরে গেছে, ঘন্টা হেরে গেছে, ঘন্টা হেরে গেছে।
একটু আক্তারের সাথে এগেইনস্ট টিমের গোল বোঝা বসে।
কি বলে পুলিশে যে কি পাগলা না কি জানা ওরা।
হ্যাঁ বলো।
কি বলছো?
হ্যাঁ এখন একটা চার চলছে। কত নম্বর? কত নম্বর আছে আমাদের?
স্পিন মাস্টার শাহিন কাইফকে উদ্দেশ্য করে
কি নাম দেখ,
বাপ্পাই আক্তার, আক্তার স্কোর আসেনি এখনো পর্যন্ত।
টিভি পড়া
আক্তার আবারও বল বাড়িয়েছে, দারুণ বল মেরেছে, দারুণ বাপ্পাই।
রেখেছেন দারুণ
সাইন
মাস্টার শাহিন কাইয়ুব
কাইফ কোথায় মারলেন বল, দারুণ পাস, বলগুলো রাখছে কিন্তু দারুণ।
গোল করতে পারছে না, বল ভালো ভালো বল দিচ্ছে, গোল।
নাম্বার
আমার ফেভারিট প্লেয়ার পলু। আচ্ছা আচ্ছা, অনেকই ফেভারিট প্লেয়ার আমার।
জিমি তোমার টিমে মনটাকে জয়েন করো, শামিমকে নাও।
মুখটা বড় হয়ে গেছে খালি একটু।
তোমার ফুটবল টিমে জয়েন করো।
সকলে লাইভ সম্প্রচারটি
বকখালি থেকে থাকার জন্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ বকখালি থেকে থাকার জন্য।
দিয়েছে দিয়েছে এটা
নিয়ন্ত্রণে রেখেছেন প্রতিপক্ষ দলের রাজ।
সকলেই খেলোয়াড় প্লেয়ার। পলু ছোট থেকে বড় হয়েছে, আমার আমার পেজ যখন থেকে হয়েছে পলু ছোট থেকে বড় হয়েছে আমার
नियंत्रण में रखा है अपने टीममेट के लिए भेजा गया।
মনে হয় গোল, মনে হয় গোল, মনে হচ্ছে গোল।
চোখের সামনে।
পারবে না বাপ্পা, বাপ্পা দেখো নাহলে হতো।
সকলেই জানেন আমার পেজের শুরু থেকে পলু ছোট থেকে বড় হয়েছে হয়েছে যাকে বলে।
बापाई
কাইফ, কাইফ বাড়ি কোথায়? কাইফের বাড়ি হচ্ছে করোলাতে।
করোলা করোলা
बैक पास आकर दाखिल उद्देश्य
আক্তার দা হাওয়াই শট।
फिर एक लेकिन सीधा सीमा रेखा के बाहर गया। टीम देखा राजकन्या के उनकुल में
গোলায় পথ গোল
शूटआउट लेने में पूरी तरीका से तैयार है।
ঠিকই বলেছিস ভাই।
था लेकिन सीधा सीमा रेखा के बाहर गया।
অবশ্যই দাদা, অবশ্যই
टीम
রাহুল, অবশ্যই দাদা।
আমার নাম আজি আহমেদ জহির।
খারাপ লাগে, খারাপ কমেন্ট করলে আমরা খারাপ লাগে অবশ্যই।
কাইফ থেকে আক্তার
বুয়াদা আছে নেই? আছে স্যার, অবশ্যই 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 দাদা। হাসিউল ব্রিগেডের কন্ট্যাক্ট নাম্বার পেতে গেলে হোয়াটসঅ্যাপে যে আছে নাম্বারে, ওখানে একর স্কোর আপাতত আসেনি এখনো।
এ আক্তার সেভ দিয়েছে, দারুণ সেভ।
দারুন দারুন আক্তার, দারুণ সেভ আক্তার, দারুণ সেভ আক্তার দা।
मास्टर शाहीन अपना जलवा दिखाते हुए
আবার হচ্ছে সাইন, এখানে সেটা খেলতে পারবে না, মাঠ সেরকম নয় তো।
আবার সেভ।
আক্তার আবারও আবারও আক্তার রিসিভ করতে পারলো না, শেষমেশ নিয়ন্ত্রণ
আক্তার ওই আবার আক্তার,
আক্তারের রিসিভ,
রেখেছেন
আক্তার আবার
আক্তার থেকে সাইন,
আবারও স্ক্রিন মাস্টার রিফ্লেকশন
সাইন। এর নামটা কি?
শামিম শামিম
শামিম।
Foul throw. কাইফে বাড়ি করোলা, ধুলাগড় করোলা। এন্ট্রি ফি তিন হাজার দুশো পঞ্চাশ টাকা এখানে। একটু উদ্দেশ্য বল, বলাই, সাইন, হ্যান্ডবল, হ্যান্ডবল। ফরিদুল্লাহ নেই দা, ফরিদুল্লাহ নেই, আক্তারদা নেই, আপাতত গোল আসেনি এখনো। ফরিদুল্লাহ নেই, গোল আসেনি আপাতত। খেলার ফলাফল আপাতত শূন্য শূন্য, গোল আসেনি এখনো পর্যন্ত। আবারও সুযোগ, হ্যান্ডবল।
এই কার্ড আছে, কার্ড আছে, গোল কার্ড। এই কার্ড দেয়নি দেখ, কার্ড দেয়নি দেখ।
স্কোর লাইন আপাতত শূন্য শূন্য, গোল আসেনি। ভালো জায়গা ফ্রি কিক পেয়েছে, দেখা যাক গোল আসে কিনা। আক্তার, আক্তার
আক্তার ভালো সেভ দিয়েছে। হয়ে গেছে, হয়ে গেছে এটা।
আর পাই, দারুণ শট এবং গোল, দারুণ গোল, পায়ে
বাপ্পায়ের অসাধারণ গোল।
এই মাত্র বাপ্পায়ের করা গোলে তরুণ দল এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল।
অসাধারণ গোল। খেলা ফলাফল এক শূন্য, খেলা ফল এক শূন্য গোলে আমাদের এগিয়ে গেল।
সাইন ব্রিগেড এক গোলে এগিয়ে গেছে।
বাপি ব্রিগেড আর নেই দাদা, আক্তারদার বাড়িও ওই ধুলোগড়ের ওইপারে।
তুল্যমূল্য লড়াই করছে বালিটিকুড়ি স্বপ্নে দেখা রাজকন্যা, তারাও কিন্তু এক ইঞ্চি জমি ছাড়ছে না।
এবার খেলা শেষ করে দেবে।
বলাই,
কিন্তু আগে নিকাল চুকে টিম
আক্তার, আবারও আক্তার, ডান সাইন, সাইনের শট,
এই যা, এই যা, দু ভাই মারপিট করে ফেলেছে।
দারুণ সুযোগ।
বললাম
বলতে বলতে প্রথম অর্ধের বিরতি বললো, প্রথম
রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন প্রথমার্ধের বিরতি।
প্রথম অর্ধের বিরতি,
চার নম্বর খেলা চলছে,
আর দশ মিনিট পরে খেলা হচ্ছে।
বালিটিকুড়ি স্বপ্নে দেখা রাজকন্যা শূন্য, তরুণ দল জগদীশপুর এক।
এই হাকিম দাকে ফোনটা করো, জল পাঠাতে বলো তো।
ঠিক ও ঠিক গোলটা করলে দেখবি, ঠিক করছে না রে। ভালো প্লেয়ার ছিল, গোল করে জানো আগে।
ভাই
হ্যাঁ ঠিক গোল করতো, খুব ভালো ভালো।
কিন্তু খেলা তো ছেড়ে দিতে
ডান পা বাবা দুপাই চলতো।
বলো ভাই, ওকে দেখো, ওকে দেখো, আমাদের বেস্ট প্লেয়ার এটা হচ্ছে
এরা দেখা হচ্ছে
এরা সাড়ে সাড়ে পাঁচশো তিনশো এক্ষুনি বেড়ে যাবে।
খেলাটা কোথায় হচ্ছে? খেলাটা হচ্ছে সাইন্দা ঘরমাঠ, আচ্ছা জগদীশপুরে খেলাটা হচ্ছে, জগদীশপুরে খেলাটা হচ্ছে।
ফাইনাল দেখো তাও বাড়বে।
হাই প্রিয়াঞ্জন দলি, হাই। একদিকে আছে তরুণ দল, তরুণ দল খেলছে সাইন আক্তার ব্রিগেড, অপরদিকে খেলছে বলাই ব্রিগেড, স্বপ্ন দেখা রাজকন্যা বলাই ব্রিগেড।
ওই ছাড়ো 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 ছাড়ো।
ভালো আছে, তুমি কেমন আছো বলো?
বলো কি করবে করো তাহলে। তারপর লাস্টে সেই দেখবো ওই টিম আসেন, অন্য টিম না হবে, দেখবে এখনই নামাতে হবে।
বলে এখনই না ভাই,
হাসিল ব্রিগেডের কন্ট্যাক্ট নাম্বার এইভাবে দেওয়া যায় না গোপাল দা, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখুন না যে হাসিল ব্রিগেডের কন্ট্যাক্ট নম্বর চাই, অবশ্যই দিয়ে দেবো, অবশ্যই দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে রাখুন অবশ্যই, যে সবকিছু পরিবর্তন হয় অবশ্যই। শুরু হচ্ছে টুর্নামেন্ট। এই বলাই দারুণ খেলে কিন্তু, এই হলুদ জার্সিতে বলাই দারুণ প্লেয়ার আছে, গলি ভালো ডিফেন্স, দারুণ ডিফেন্স খেলে, সব জায়গাতেই খেলে।
হ্যাঁ বলে ভালো, ওই গোলকিপার স্ট্রাইকার
সুজয় আসেনি, সুজয় কলু বিবেক খেলছে না আপাতত, রাস্তায় এসে পরের যদি তাহলে কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণ
একটা শুরু হচ্ছে দ্বিতীয় হাফের খেলা, টুর্নামেন্টের দ্বিতীয় হাফের খেলা। খেলা স্কোর আপাতত এক শূন্য গোলে এগিয়ে আছে সাইন আক্তার ব্রিগেড, তরুণ দল হয়ে খেলছে
তরুণ দল সাইনদের ঠিক তখন খেলবে, আপাতত রাস্তায় আছে।
বলাই
দারুণ শট ছিল, দারুণ ক্লিয়ারেন্স ওখানে
বাপ্পাই। ব্যাপারে মশাই বিধি পঞ্চাল মাসি
ঠিক আছে। সাইনদার ঘরের পাশেই খেলা হচ্ছে, সাইনদা আমার ঘর মাঠ।
ভালো আছি গো, তুমি কেমন আছো বলো মিস্টার আতাবুল?
আসিয়ানা কুইন ভালো আছে দাদা, বলুন বিবেক।
হ্যাঁ দাদা, হ্যাঁ
ব্যাকপাস
বলাই দারুণ শট ছিল বলাই। কর্নার কিক হবে, কর্নার কিক।
विशु भाई राजस्थान से देख रहे हैं, आप लोगों को बहुत बहुत धन्यवाद देखने के लिए। लाइव को दूसरों को शेयर कीजिए और इसी के साथ अब हमारा पेज को फॉलो कीजिए।
হ্যাঁ দাদা, হ্যাঁ
দাদা ভাই, সকল প্রবাসী ভাইদের একবার আমাদের পেজের পক্ষ থেকে অবিরাম ভালোবাসা জানাচ্ছি। হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর যে যেখান থেকে দেখছেন সকলকে কুড়ি সতেরো নিয়ন্ত্রণে রেখেছেন স্কিল মাস্টার শাহিন ছিলেন।
কর্নার কিক হবে না ব্যাক হবে। বলাই অন ফায়ার। হ্যাঁ আজ গোলে দাঁড়িয়েছে।
ব্রিগেডের খেলা ছিল, তাদের অনুপস্থিতিতে
কুড়ি সতেরো ক্যাশ, কুড়ি সতেরো। সাইন্দা ঘর মাঠে খেলাটা হচ্ছে।
আরে বাহ বাহ,
সাইন আবারও সাইন কাইফের উদ্দেশ্য মাইনাস আক্তার উঁচু করে বাড়িয়েছে বাপ্পাইয়ের উদ্দেশ্যে।
শাহিন
ওই বাপ্পাই বুকে নে বলটা।
অবশ্যই অবশ্যই, thank you.
Thank you.
অবশ্যই।
আসছেন
পাঠুকে কর মনটা পাঠুকে।
ওয়ালাইকুম সালাম দাদা। শরীর অসুস্থ, গলা শরীর বুঝতে পারছো, খুবই কম কথা বলছি। খেলা স্কোর। হাই দাদা, হাই।
দারুণ মনোচিত্ত গেম দেখছি, thank you. মাঠের বাইরে গেল
কি হয়েছে? কি হয়েছে?
ও নাম্বার আমার চেঞ্জ করতে বলতে
নাম্বার কেন চেঞ্জ করবে? ফিক্সার হয়ে গেছে, নাম্বার এখন চেঞ্জ করতে বলা হয় নাকি?
কলু বিবেক সাইন দাদার খেলবে।
আলিয়া ডট কম ছিল না এটা?
অবশ্যই অবশ্যই আসো, অবশ্যই আসো, ছবি তুলবো, অবশ্যই ছবি তুলবো। এমডি লস্কর অবশ্যই আসো।
আলিয়া ডট কমে ছড়ায় খেলা, ওরা চারে খেলা
কায়ুব নিয়ন্ত্রণে রেখেছেন স্কিল মাস্টার শাহিন,
সাইন সুযোগ আছে, সুযোগ আছে। এ মাঠে চাপ আছে গো, যা স্লিপ মার না, এ মাঠে চাপ আছে। দেখতে পেয়েছো বল যাচ্ছে, দেখেছো?
সাইন খেলবে
অবশ্যই অবশ্যই ছবি তুলবো, আসো ছাদে আসো। এই তো লাইভ করছি, এরপরে খেলা বলতে পারছি না, যেমন টিম আসছে সেই অনুযায়ী খেলা হয়ে যাচ্ছে। পিকচার অনুযায়ী, যদিও পিকচার অনুযায়ী খেলা হচ্ছে।
स्किल मास्टर शाहीन, अच्छा शॉट था इस बार कहीं ना कहीं किस्मत ने साथ नहीं दिया।
সাইন দারুণ শট স্কিল মাস্টারে, দারুণ শট বলাই বলতে পারছি না এরপরে খেলা কাঁদে। বাপ্পাই কোথায় মারলেন বল, কোথায় মারলেন বল?
এটা এটা কি বলতো, এটা নিজের হয়ে
দাদা ভাই রিন্টু দেখছেন, thank you. Nazibul এসকে ব্যাঙ্গালোর থেকে দেখছেন, thank you thank you.
এটা পুরো
এরপরে কবে খেলা আছে? শনিবার রবিবার খেলা আছে মনে হয় সম্ভবত।
Sixteen নিয়ন্ত্রণে রেখেছেন, নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি মাঠের বাইরে গেল গোলকিপার টিম তরুণ দল।
ফরিদুল ব্রিগেড নেই দাদা, ফরিদুল ব্রিগেড নেই।
দুটো সুমনটা
কাইফ
কায়ুব নিয়ন্ত্রণে রেখেছেন,
না সহজ না।
আক্তার সুযোগ, আবার আক্তার সেভ।
এক্ষেত্রে
দারুণ এই আক্তার বলছে আমি তো গোল কি,
बाखूबी जिम्मेदारी निभाया गोलकीपर के तौर पे शाहीन। अपना
আক্তার বলছে আমি তো গোল কি।
Jersey number six
Kaif Kaif দারুণ শট, দারুণ সেভ ওখানে বলাই, দারুণ সেভ বলাই।
আবারও দারুণ इतना अच्छा शॉट था, उससे भी बेहतर सेव था इस बार
বল দখলের লড়াই কাইফ,
থেকে দেখছেন, thank you
sign sign Kaif
live সবাই শেয়ার করুন। কায়ুব মিস পাস হলো, স্কিল মাস্টার শাহিন আবারও মিস পাস, রিফ্লেকশন, দারুণ ব্লকিং, নিয়ন্ত্রণে রেখেছেন প্রতিপক্ষ দলের খেলোয়াড়। I love you
দেখে দেখে
দারুণ রেখেছে বল। কোথায় মারলেন বল, কোথায় মারলেন বল?
गोल किक आएंगे। সকল প্রবাসী ভাইদের ধন্যবাদ যাপন করছি, অবিরাম ভালোবাসা আমাদের
বলো দাদা। স্কোর লাইন আপাতত এক শূন্য চলছে। অরেঞ্জ কালারে যাচ্ছে তরুণ দল সাইন আক্তার ব্রিগেড এক শূন্য গোলের মতন এগিয়ে আছে।
स्किल मास्टर शाहीन
কোথায় মারলেন সাইন?
में रखा था, लेकिन इस बार सीधा सीमा रेखा की बाहर गया, गोल किक आएंगे।
ফেটে গেল মনে
বলাই দারুণ ব্লক ওখানে, হ্যান্ডবল,
স্কোর এক শূন্য ব্যবধানে
লাল কার্ড, লাল কার্ড।
হলুদ কার্ড।
লাইট অরেঞ্জ জার্সি কম্বিনেশনে, হালকা অরেঞ্জ জার্সি কম্বিনেশনে তরুণ দল যারা খেলছে শাহিন আক্তার তাই তাদের দল
খেলা ফলাফল এক শূন্য চলছে দাদা। তরুণ দল হাল অরেঞ্জ জার্সিতে, ভালো শট, লক্ষ্য রাখতে পারেনি।
অরেঞ্জ জার্সি কম্বিনেশন স্বপ্ন দেখা রাজকন্যা তারা এই মুহূর্তে আগে
রাস্তা নেই, রাস্তা নেই দাদা, রাস্তা নেই। গোল করেছে বাপ্পাই,
স্কোর এক শূন্য। সুযোগ আছে,
গোল, আবারও গোল, আবার সে বাপ্পাই।
আবারও একটি গোল, গোলদাতা সেই বাপ্পাই দুই শূন্য গোলে এগিয়ে গেল।
খেলা ফলাফল দুই শূন্য। রাহুল, সেম টু you দাদা, same to you Rahul, same to you দাদা।
বাবাই হ্যাটট্রিকে গোল করে দুটি গোল করলো নিজের দলকে জয়ের লক্ষ্যে পৌঁছে দিল।
স্কোর আপাতত দুই শূন্য চলছে, দুই শূন্য স্কোর লাইন। কোন খেলার চিঠি বলো দাদা? দেখো আমার পেজে অনেক চিঠি ছাড়া আছে, ওখান থেকে যে কোনো একটা ফোন করো, যেটা পছন্দ সেই নাম্বারে ফোন করো, ফোন করে চিঠিটা বুক করে নাও। গোল করেছে বাপ্পাই। আমার পেজেতে অনেকগুলো খেলা ছাড়া আছে, যেখানে পছন্দ যে কোনো একটা চিঠি চয়েস করে খেলা বুক করে নাও। কমিটিকে ফোন করো, ফোন করে চয়েস করে নাও। সাহেব দা, সাহেব
शाहीन स्किल मास्टर शाहीन अपना नियंत्रण में रखा था।
সাহেব দা, দারুণ শট
फिर एक बार हवाई फायर था। इस बार गोलकीपर की तारीफ करना पड़ेगा अपनी कंट्रीब्यूट के।
বাপ্পাই। হ্যাটট্রিকের সুবর্ণ সুযোগ ছিল, হ্যাটট্রিকের হ্যাটট্রিকের সুবর্ণ সুযোগ নষ্ট হলো।
হ্যাটট্রিকের সুযোগ এসে গিয়েছিল বাপ্পাইয়ের কাছে।
ষোলো টিমের খেলা, ষোলো টিমের খেলা, ষোলো টিমের খেলা, ষোলো টিমের খেলা।
চকিত শট ছিল, দারুণ রিফ্লেকশন,
আবার বাপ্পাই গোল আসতে পারে, কোথায় মারলো?
সহজতম একটি সুযোগ বাপাই
সহজতম সুযোগ আজকের দিনে, সহজতম সুযোগ।
আস্থা নিয়ন্ত্রণে রেখেছেন তাদের দল এই মুহূর্তে। স্কিল মাস্টার শাহিন আবারও নিয়ন্ত্রণে রেখেছেন। শট ছিল, গোলরক্ষকের প্রশংসা করতে হয়, নিজের নামের স্বপ্ন দেখা রাজকন্যা টিমের গোলরক্ষক দারুণ শট ছিল, নিজের দলের অনেক রুখে দিয়েছে।
দারুণ শট।
এই তো হাকিম ফাইভ মিনিট পোস্ট উল্টো করেছে, ওই তো।
কই
হ্যাঁ, পোস্ট উল্টো করেছে, দেখো ওই তো হয় ফুট করে মার।
করতে পারে পারে ওরা করতে।
পায়ে তো পাচ্ছে না। তাহলে খেলতে নেমে গেছে।
পরে দেখিনি।
পলু বিবেক কোয়ার্টার থেকে সম্ভবত খেলবে, এই সাইন আক্তারদেরই খেলার কথা আছে। খেলাটা হচ্ছে জগদীশপুর সাইন্দার মাঠে, সাইন্দার ঘর মাঠে খেলাটা হচ্ছে। বাপি ব্রিগেড নেই, বাপি ব্রিগেড নেই। ওয়ান মিনিট অ্যাডেড টাইমে খেলা শুরু হয়েছে, ওয়ান মিনিট অ্যাডেড টাইমে খেলা,
এই দেখ কি রে ভাই,
ওয়ান মিনিট অ্যাডেড টাইমে খেলা চলছে।
বেকার মাল করতে হবে না, এই নাম করা প্লেয়ার বলছে রাখি।
স্কোর লাইন আমাদের তো দারুণ গোল। স্কোর লাইন আমাদের দুই এক হয়ে গেছে, ব্যবধান কমালো স্বপ্ন দেখা রাজকন্যা বলাই ব্রিগেড,
ব্যবধান দুই এক। বালিটিকুড়ি স্বপ্নে দেখা রাজকন্যা এইমাত্র এক গোল করে ব্যবধান কমালো।
ব্যবধান কমালো স্বপ্ন দেখা রাজকন্যা।
টিম স্বপ্ন দেখা রাজকন্যা, তারা এই মুহূর্তে দুই এক ব্যবধানে আসে আপাতত।
কত কত হচ্ছে? দুই এক।
দারুণ ক্লিয়ারেন্স, সরাসরি মাঠের বাইরে গেল। কি বলছে কি রিন্টু এসকে দাদা ভাই
হ্যাঁ,
নাইনটি নাইন নিরানব্বইটা স্টার পাঠিয়ে আমাকে সাপোর্ট করছেন। Thank you, thank you so much Rintu ভাই, thank you so much
আমার মাঠে চিঠি বেরোলে অবশ্যই জানাবো তোমার,
Rintu SK the, thank you, thank you so much. তোমাদের ভালোবাসা থাকলে এভাবে thank you, thank you so much, thanks a lot.
তুমি আমাকে ফোন করো, ঠিক আছে? আমাকে ফোন করে নিও, আমি নাম্বার সেভ করে রাখবো তোমার, চিঠি পাঠিয়ে দেবো।
Score line
আমার নাম্বার হচ্ছে পার্সোনাল নাম্বারটাই
অঙ্কুরহাটি মিয়া ভাইয়ের একজন প্রতিনিধি ডায়াসে এসে যোগাযোগ করবেন। অঙ্কুরহাটি মিয়া ভাইয়ের একজন প্রতিনিধি আসবেন।
বলে দিচ্ছি।
জার্সি কম্বিনেশনে টিম স্বপ্নে দেখা রাজকন্যা এক, অপরদিকে হালকা অরেঞ্জ জার্সি কম্বিনেশনে টিম তরুণ দল যারা খেলছে শাহিন এন্টারপ্রাইজ, তাদের দল দুই এক গোলে লিড করছে বর্তমানে।
স্কোর লাইন আপাতত দুই এক চলছে, দুই এক। Nine eight seven four one double eight one nine two, nine eight seven four one double eight one nine two.
Master Shahin अपना नियंत्रण में रखा है,
আরে মন্টে, মন্টে।
ये लीजिए मौका था, कहीं ना कहीं मौका
এটা চার নম্বর লাইভ করছে রফিকুল, খেলার প্রতিবেদন, খেলার প্রতিবেদন লাইভ করছে, খেলার প্রতিবেদন লাইভ করছে।
দারুণ হেড, দারুণ ক্লিয়ারেন্স।
বলতে বলতে খেলার পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো হাওড়া তরুণ দল, যা খেলছে সাইন আক্তার,
রেফারি লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন খেলা শেষ। এই খেলায় তরুণ দল জগদীশপুর দুই এক গোলের ব্যবধানে পরাজিত করল
সাইন আক্তার ব্রিগেড জয়লাভ করলো, সাইন আক্তার ব্রিগেড জয়লাভ করলো।
বালিটিকুড়ি স্বপ্নে দেখা রাজকন্যা দলকে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমার নাম্বারটা তুমি পেয়েছো?
দুর্ভাগ্য, একটা টিমকে তো জিততেই হবে, একটা টিমকে হারতেই হবে।
Nine eight seven four one double eight one nine two.
এই খেলার man of the match যিনি নির্বাচিত হয়েছেন,
যা পার্সোনাল নাম্বার তোমাকে আমি দিলাম, তুমি ফোন করে নিও।
দর্শকরা কি বলছেন? ম্যান অফ the match কে হতে পারে? দর্শকরা কি বলছেন?
পলুর খেলা হয়ে গেছে, পলুর খেলা এই যে জিতলো সাইন আক্তারদের খেলার কথা, দেখা যাক কোয়ার্টার থেকে খেলে কিনা।
দুই দুটি গোল করে আমাদের নির্বাচক মন্ডলীর নজর কেড়ে নিয়েছেন।
ধন্যবাদ, পরবর্তী ম্যাচ।